bangladesh এর জন্য এক নতুন স্বাধীনতা অপেক্ষা করছে। যখন আমি নতুন স্বাধীনতা বললাম তখন আমি জানি যে এটা নিয়ে প্রায় প্রশ্ন করা হয়। আমি এর আগেও একটা টক শোতে খালেদ মহিউদ্দিনের সেখানে প্রশ্নটা করা হয়েছিল, কেন আমরা এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলছি। আমি উত্তরটা একটু ঘুরিয়ে দিতে চাই, তাহলে আমরা আমাদের দায়িত্বটা সম্পর্কে একটু সবাই সজাগ হব। আপনারা জানেন যে আমাদের মন্ত্রণালয়ের উদ্যোগে, আমার ধারণা আপনারা জানেন না, কারণ আমাদের বেশিরভাগ ডকুমেন্টারি ক্ষেত্রেই কোথাও আমরা বলি না যে এটা আমরা করেছি, কিন্তু গত ডিসেম্বর থেকে আপনারা চিফ অ্যাডভাইজারের পেজে যত ডকুমেন্টারি দেখেন, যেগুলো আমাদের কালেকটিভ ন্যারেটিভ নির্মাণের একটা অংশ, এগুলো সবগুলোর পিছনেই আমাদের মন্ত্রণালয় এবং bangladesh এর অনেক ইয়াং ফিল্ম মেকাররা কাজ করছে। তার মধ্যে একটা ছবি আবরার ফাহাদকে নিয়ে বানানো, এটা সম্ভবত আজকে এখানে দেখানো হবে। এখন আবরার ফাহাদের কথাটা কেন বললাম? আবরার ফাহাদের ওই ছবিটা যদি আপনারা দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে দ্বিতীয় স্বাধীনতা বলতে কাকে বুঝি। আবরার ফাহাদকে bangladesh এ কেন মরে যেতে হয়েছে? আবরার ফাহাদ তো bangladesh এর পক্ষে কথা বলছেন, আবরার ফাহাদ বলছেন পানির হিস্যার কথা, আবরার ফাহাদ বলছেন সার্বভৌমত্বের কথা। তো যে লোক bangladesh এর পক্ষে কথা বলল তাকে কেন bangladesh এরই একটা রাজনৈতিক দলের কর্মীরা পিটিয়ে মেরে ফেললো, এবং একটা স্বাধীন দেশে? এবং আবরার ফাহাদ যার সম্পর্কে লিখেছে সে এই দেশের কেউ না, সে আরেক দেশের প্রধানমন্ত্রী। আরেক দেশের প্রধানমন্ত্রীকে সমালোচনা করার অপরাধে bangladesh এর ক্ষমতাসীন দলের ছেলেরা তাকে পিটিয়ে মেরে ফেলেছে। And that was our Bangladesh, এটাই ছিল bangladesh. এবং এই bangladesh কে কি আপনারা স্বাধীন বলতে পারেন? ইম্পসিবল। মানে সার্বভৌমত্ব ছাড়া আপনি একটা দেশের স্বাধীনতা অকার্যকর। আমি মনে করি জুলাই আন্দোলনের অভ্যুত্থানের মধ্য দিয়ে বা বিপ্লবের মধ্য দিয়ে bangladesh যেটা অর্জন করেছে সেটা হচ্ছে bangladesh তার সার্বভৌমত্বকে টেক ব্যাক করেছে, যে সার্বভৌমত্ব তার হাত থেকে চলে গেছে। এখন সার্বভৌমত্বকে তো আমরা টেক ব্যাক করলাম, এবং আপনারা খেয়াল করেছেন বোধহয় আমরা দায়িত্ব নেওয়ার পরপরই স্বাধীনতা পদক আবরার ফাহাদের জন্য কোনো পদকই যথেষ্ট না, এটা ফর শিওর, বাট স্টিল আমরা স্বাধীনতা পদকে আবরার ফাহাদকে কেন ভূষিত করেছি, এটাও কিন্তু আমাদের একটা পলিটিক্যাল স্টেটমেন্ট ছিল। And the political statement is Abrar Fahad is the real vanguard of our মুক্তিযুদ্ধ। আমরা যে বারবার মুক্তিযুদ্ধের পক্ষ এবং বিপক্ষ বলি, এটা বলার সময় ভুলে যায় আসলে পক্ষ শক্তি কে। আবরার ফাহাদ হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি, আর যারা আবরার ফাহাদকে মেরে ফেলেছে তারা মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি।
ফলে এই যে এখন যে আমি কথাটা বললাম, এটা হচ্ছে রিডিফাইনিং অফ the narrative. এখন এই যে আমরা আমাদের ন্যারেটিভকে রিডিফাইন করব, আমাদের হাতে অস্ত্র কি? আমাদের হাতে অস্ত্র হচ্ছে সত্য। সত্য কি? এই যে এত মানুষ মারা গেছে, জীবন দিয়েছে। আমি যখন জুলাইয়ের এই অভ্যুত্থান চলছে 36 দিন, তখন হয়তো আপনারা যারা আমাকে ফলো করেন জানেন আমি তখন অসুস্থ ছিলাম, আমার ট্রিটমেন্ট হচ্ছিল জুলাইতে, আমার জানুয়ারিতে একটা ব্রেন স্ট্রোক হয়েছিল। তখন ওই অনলাইনে আমি যতগুলো ফুটেজ দেখতাম এবং প্রতিদিন আমি আমার কথা বলার চেষ্টা করতাম, এবং সেখানে প্রত্যেকটা ছেলে যারা রাস্তায় বেরিয়েছে, এরা কোনো দলের না, আপনি দল ভুলে যান, এবং যারা মারা গেছে শহীদ দেখেন, কোনো দলের পরিচয় নেই, স্কুলের ছেলে, কলেজের ছেলে, প্রত্যেকের বুকের মধ্যে আমি দেখতে পেয়েছি একজন করে আবরার ফাহাদ ছিল। সো 16 তারিখে আবু সাইদ যেমন আমাদের ইমাম হয়ে উঠলো, তার আগে আসলে আমাদের ইমাম ছিল আবরার ফাহাদ। এখন এই যে আমাদের ন্যারেটিভটা রিডিফাইন করা, এটা আমরা কি দিয়ে করব? এটা করতে হবে কালচার ফ্রন্টে, এবং এটা আমরা নানাভাবে করব। আপনি যে প্রতিদিন ফেসবুকে একটা কথা লেখেন, এর মাধ্যমে আপনি এই নতুন ন্যারেটিভ নির্মাণে আপনার একটা ইট, অর্থাৎ you are contributing something, আপনি এই বিশাল দেয়ালে একটা ইট দিচ্ছেন। যে ফিল্ম মেকার একটা ছবি বানাচ্ছে, এই যে আপনারা চিফ অ্যাডভাইজারের পেজে দেখবেন যে প্রায় দিন ডকুমেন্টারি যায়, 3 মিনিট 4 মিনিট, ছোট ছোট ডকুমেন্টারি, কিন্তু ভেরি এঙ্গেজিং, ভেরি পাওয়ারফুল। এটা যারা বানাচ্ছে তারা কন্ট্রিবিউট করছে এই ন্যারেটিভের দেয়াল বানানোর ক্ষেত্রে। এই দেয়াল আমাদের নানাভাবে বানাতে হবে, পোস্টার বানানোর মধ্যে দিয়ে বানাতে হবে। একটু আগে শফিক ভাই বললেন যে নিউ মিডিয়া, ইয়েস, আমাদেরকে নিউ মিডিয়া এক্সপ্লোর করতে হবে। আমরা poster, Facebook post, documentary film making এসব যেমন করব, পাশাপাশি একই সঙ্গে নিউ মিডিয়া আমাদেরকে এক্সপ্লোর করতে হবে। এবং আপনারা খেয়াল করে দেখে থাকবেন যে গত পহেলা বৈশাখে ঢাকার সংসদ ভবনে একটা ড্রোন ডিসপ্লে হয়েছিল, এবং ওই ড্রোন ডিসপ্লেতে আমরা যে জুলাই অভ্যুত্থান এবং bangladesh কে তুলে ধরেছিলাম, সেখানে প্যালেস্টাইনের প্রসঙ্গ ছিল। এই একই জিনিস ধরেন আমরা একটা পোস্টারের মাধ্যমে যদি তুলে ধরি ঢাকার ওয়ালে, ওইটার ইম্প্যাক্ট এবং ঢাকার আকাশে যখন আপনি ড্রোনের মাধ্যমে এই গল্পটা বলবেন, দুইটার ইম্প্যাক্ট কমপ্লিটলি আলাদা। ওই আকাশে যখন আপনি গল্প বলেন, এটা রেকর্ড করে লক্ষ লক্ষ মানুষ তাদের মোবাইলে এবং এটা রিডিস্ট্রিবিউট করে। ফলে আমরা কেয়ারফুলি আমাদের সমস্ত কন্টেন্ট মেকিং এবং ডিস্ট্রিবিউশন মডেল অ্যাপ্লাই করার চেষ্টা করছি এবং সেই অনুযায়ী আমরা কাজ করছি। এবং আমরা বিশ্বাস করি, আমরা তো অল্প কদিন আছি, আমাদের পরে যারা আসবেন নির্বাচিত হয়ে, তারা প্রত্যেকেই এই দায়িত্বটা পালন করবেন। কারণ ফ্যাসিস্ট চলে যাওয়ার পরে bangladesh এ যারা আছে, আমি বিশ্বাস করতে চাই তারা সবাই এক পক্ষের মানুষ, তারা bangladesh পক্ষের মানুষ। রাজনৈতিক বিরোধ থাকবে, তর্ক বিতর্ক থাকবে, ভোটের মাঠে অনেক কিছু হবে, কিন্তু ওরা প্রত্যেকে bangladesh পক্ষের মানুষ। এই কথাটা যেন আমরা সবাই মাথায় রাখি এবং এটা মাথায় রাখলে আমাদের এই কালচারাল ওয়ারও আমরা জিততে পারবো। আমি কালচারাল হেজেমনি নিয়ে এখানে অনেকে কথা বলেছেন, শফিক ভাই, সাদিক কায়েম এবং আরো অনেকে বলেছেন। আমি ছোট্ট করে একটু বলতে চাই। আমি কিছুদিন আগে সাদিকদের আমন্ত্রণে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে আপনি খেয়াল করলে দেখবেন যে bangladesh এর ইতিহাস এবং আমাদের যে সাংস্কৃতিক ক্ষেত্র, কালচারাল যে ফিল্ড, সেখানে 52-র আগে আর কোনো ইতিহাস নাই। 52-র আগে যেন bangladesh ছিল না, 52-র আগে আমরা কেউ ছিলাম না, যেন bangladesh এর 47 হয় নাই। এখন 47 নিয়ে তারা কেন কথা বলেন না? তারা কথা বলেন না এই কারণে, 47 নিয়ে কথা বলতে গেলে কেন বাংলা ভাগ হয়েছিল সে প্রসঙ্গ আসে এবং বাংলা ভাগের রাজনীতি কথাটা তখন উঠে আসে। আপনি দেখবেন যে 52-র আগে এই যে বাংলা ভাগ, 1905-এ বঙ্গভঙ্গ, যে বঙ্গভঙ্গের সময় গান লেখা হয়েছিল বঙ্গভঙ্গের বিরুদ্ধে, সেই এলিট যারা ছিলেন তারাও এবার 47-এ বাংলা ভাগের পক্ষে কেন বললেন? এই তর্ক, এই আলোচনাটা যদি আমরা না জানি, তাহলে আমরা 24-এর অভ্যুত্থানের পরে আমাদের পথ কি হবে সেটা চিনতে পারবো না। যে কারণে আমি এই কথাটা বলা শুরু করেছি এবং বিশ্বাস করি আমরা থাকতে থাকতেই এরকম একটা ইনডেপথ টকের আয়োজন করব, যেখানে bangladesh এর হিস্ট্রিটা 1905, 47, 71, 24 আমরা পুরো ধারাবাহিকভাবে দেখব, এর সকল দোষ ত্রুটি ভালো মন্দ সব নিয়ে। এবং এটা যখন আমরা করব তখন দেখবেন যে 24-এর পরে আমাদের রাস্তা কি হবে সেটা আমরা চিনে যাব। তখন বুঝতে পারবেন যে যে কালচারাল হেজিমনি দিয়ে আমাদেরকে শাসন এবং শোষণ করা হয়েছে সেটা আর সম্ভব হবে না। আমি শেষ করবো একটা কথা বলে, কালচারাল হেজিমনি কত ভয়ঙ্কর জিনিস এবং কালচারাল হেজিমনি কিভাবে ফ্যাসিজমকে ফিট করেছে তার একটা উদাহরণ দিয়ে। আপনারা সবাই খেয়াল করেছেন, এই জুলাইতে যখন কোটা নিয়ে আন্দোলনটা প্রথম শুরু হয়, আমি 16 তারিখে তখন আমার ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, তার নিজের গল্প বলছি, মাফ করবেন। আমি সেখানে লিখেছিলাম যে আপনারা যদি মনে করেন এটা একটা চাকরির আন্দোলন, তাহলে ভুল করবেন। এটা নিজের দেশের প্রথম শ্রেণীর নাগরিক হিসেবে বাঁচার আন্দোলন, এটা আত্মমর্যাদার আন্দোলন। এবং কিন্তু দেখেন, আমরা সবাই জানতাম কোটা একটা উপলক্ষ মাত্র, কিন্তু আমাদের bangladesh এর 17 কোটি মানুষের মঞ্জিলে মকসুদ ছিল ফ্যাসিজমের অবসান। আমরা সবাই জানতাম, রাইট? কিন্তু আমরা জানার পরও আপনি দেখবেন bnp, জামাত, এমনকি সকল রাজনৈতিক দল, তারা কেউ কিন্তু বলে নাই আমরা এই আন্দোলনের সাথে আছি। কেন বলে নাই? And there is a strategy. তারা বলে নাই কারণ তারা খেয়াল করেছে আমাদের দেশে কালচারাল হেজিমনির নামে মিডিয়াগুলো আমাদের মধ্যে এমন বিষ ঢুকিয়েছে, সেই বিষের অর্থ হচ্ছে যে bnp জামাতের কেউ গুম হলে তোমার কান্নার প্রয়োজন নাই, bnp জামাতের কেউ মারা গেলে তোমার কান্নার প্রয়োজন নাই। অর্থাৎ কাউকে মেরে যদি bnp জামাত ট্যাগ লাগানো যায়, মধ্যবিত্ত আর কাঁদবো না, কারণ মিডিয়া তাকে শিখিয়েছে তোমার কান্নার এখানে প্রয়োজন নাই। যে কারণে আমি এই 24-এর আন্দোলনের সময় যে প্রধান রাজনৈতিক দলগুলো bnp জামাত সহ যারা আছে, তারা যেই কৌশল অবলম্বন করেছিল আমি সেটাকে স্যালুট জানাই। আমি মনে করি তারা এটাকে তারা এটাকে রাজনৈতিক শেপ না দেওয়ার কারণে হাসিনা তার সবচেয়ে বড় অস্ত্র যেটা মিডিয়া, সেটা দিয়ে এই আন্দোলনটাকে খুন করতে পারে নাই, এবং যে কারণে সামান্য আন্দোলনটা বড় গণ অভ্যুত্থানে পরিণত হয়েছে। তাহলে দেখেন, এই যে কালচারাল হেজিমনির কথা বলা হলো, এই হেজিমনি এমন এক জিনিস যে চিনিয়ে দেয় একটা লোকের রাজনৈতিক বিশ্বাস বা রং বা ধর্মীয় বিশ্বাস যদি এরকম হয়, সে মরে গেলেও তুমি কান্নার কোনো প্রয়োজন নাই। And that is a problem. আমি মনে করি 24-এর পরে আমাদের সবার সজাগ হওয়া উচিত যে আমরা এমন একটা bangladesh বানাতে চাই যেখানে ভিন্ন মত থাকবে, একজনের সঙ্গে আরেকজনের মতের মিল হবে না, তারপরে একসাথে থাকবে, সবাই একই হক ভোগ করবে একই দেশের। এইটা যদি আমরা বানাতে পারি তাহলে আমরা কালচারালি আওয়ামী লীগের ফ্যাসিজমকে পরাজিত করতে পারবো বলে মনে করি। এবং আমরা সে পথে যাত্রা শুরু করেছি। আপনারা খেয়াল করেছেন যে গত পহেলা বৈশাখে 54 বছরের ইতিহাসে bangladesh এ বাঙালি জাতীয়তাবাদের ন্যারেটিভ থেকে বের হয়ে এসে আমরা পহেলা বৈশাখটা bangladesh এর সবার হয়ে উদযাপন করেছি, এবং এটা কিন্তু একটা মেজর কালচারাল প্যারাডাইম শিফট। আমি মনে করি bangladesh আর এই প্যারাডাইম শিফট থেকে ঘুরে আওয়ামী লীগের ফ্যাসিবাদের বাঙালি ফ্যাসিজমে যাবে না। আমি সাইমনকে আবার ধন্যবাদ জানাই এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য, আপনাদেরকে ধন্যবাদ জানাই অনেক ধৈর্য নিয়ে আমার কথা শুনবার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।